আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য অন্যরকম একটি রেসিপি নিয়ে আসলাম, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে গাছ থেকে একটি কলার মোচা পেরে নিলাম। এরপর মোচা থেকে খোসাগুলো ছাড়িয়ে নিব। তো একটি পাত্রে পানি নিয়েছি, খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পর আমি সেই পাত্রের মোচাগুলো রেখে দেবো, যাতে করে যে মোচায় যে কষটা থাকে অতিরিক্ত, সেটা যাতে পানির সাথে বের হয়ে আসে। এরপর দেখুন মোচার যে ভিতরে নরম অংশটা আছে সেটা কিন্তু আমি দা দিয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর আমি সাথে নিলাম কচু শাক, লাউ শাক, আলু, বেগুন। তো আপনারা চাইলে অনেক কিছু দিতে পারেন। তো সবাই তো মাছ মাংসের ভিডিও করে, তো আমি আজকে ভাবলাম কেননা আমি একটু অন্যরকম ভিডিও শেয়ার করি। তো আমার কাছে এই রেসিপিটাও অনেক ভালো লাগে, তো আমি তাই আপনাদের সাথে শেয়ার করলাম। শুকনো মাছ দিয়ে আমি এই রেসিপিটা তৈরি করব। তো আপনারাও তৈরি করে আমাকে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন ভালো লাগে কিনা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য অন্যরকম একটি রেসিপি নিয়ে আসলাম, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
এখন সব তরকারি একসাথে কেটে নেওয়ার পরে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা পেঁয়াজ।
আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে গাছ থেকে একটি কলার মোচা পেরে নিলাম।
রসুন, কাঁচামরিচ
এরপর মোচা থেকে খোসাগুলো ছাড়িয়ে নেব।
আগে থেকে কেটে ধুয়ে রাখা ছিল, সেগুলো দিয়ে দিলাম।
তো একটি পাত্রে পানি নিয়েছি, খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পর আমি সেই পাত্রের মোচাগুলো রেখে দেবো, যাতে করে যে মোচায় যে কষটা থাকে অতিরিক্ত, সেটা যাতে পানির সাথে বের হয়ে আসে।
শুকনো মাছ ধোয়া ছিল সেগুলো দিয়ে দিলাম। এবং পরিমাণ মতো আপনারা চাইলে হলুদ, মরিচ, গরম মশলা, তেল আপনাদের পরিমাণ মতো আপনারা দিয়ে দিবেন।
এরপর দেখুন মোচার যে ভিতরে নরম অংশটা আছে সেটা কিন্তু আমি দা দিয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি।
এরপর পানি দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে তরকারিটা কিন্তু হাত দিয়ে মাখবেন, তাতে কি হয় যে মশলাটা ভালো করে তরকারির সাথে মেখে যায়।
এরপর আমি সাথে নিলাম কচু শাক, লাউ শাক, আলু, বেগুন।
তারপর আপনারা রান্না করবেন এবং ভালো করে পানিটা যদি টেনে নেন ঝোলটা, তরকারির ঝোলটা, তাহলে কিন্তু তরকারিটা খেতে অনেক টেস্ট হয়।
তো আপনারা চাইলে অনেক কিছু দিতে পারেন। তো সবাই তো মাছ মাংসের ভিডিও করে, তো আমি আজকে ভাবলাম কেননা আমি একটু অন্যরকম ভিডিও শেয়ার করি। তো আমার কাছে এই রেসিপিটা অনেক ভালো লাগে, তো আমি তাই আপনাদের সাথে শেয়ার করলাম।
তো আমার কাছে এই শুকনো মাছের রেসিপিটা অনেক ভালো লাগে, তাই আপনাদের কাছে শেয়ার করলাম।
শুকনো মাছ দিয়ে আমি এই রেসিপিটা তৈরি করব।
আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন।
তো আপনারাও তৈরি করে আমাকে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন ভালো লাগে কিনা।
তো এবং আমাদের চ্যানেলটির সাথে থাকবেন।
এখন সব তরকারি একসাথে কেটে নেওয়ার পরে ধুয়ে নিলাম।
ধন্যবাদ।
ধুয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ।